সম্মানিত অভিভাবকবৃন্দ এবং উপস্থিত শিক্ষকবৃন্দ এবং ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য সবচেয়ে বেশি যাদের ভূমিকা তারা হলো ছাত্রছাত্রী। ছাত্রছাত্রীরা হলো একটা প্রতিষ্ঠানের এক নাম্বার থাকে। তাদেরকে পড়ানোর জন্য শিক্ষকরা হলো দুই নাম্বার। এই শিক্ষক এবং ছাত্রদেরকে সহযোগিতা করার জন্য অভিভাবক হলো তিন নম্বর। এবং আমরা যারা পরিচালনা কমিটি আছি তারা হলো চার, এবং পাঁচ নাম্বার হলো এই স্কুল থেকে যারা পড়ে চলে গিয়েছে তারা পাঁচ, এবং পুরো এলাকার মানুষ হলো ছয় নম্বর, এরপরে সাত নম্বর হলো দেশ। তাহলে একটা প্রতিষ্ঠানের সবাই জড়িত, প্রথমে ছাত্রছাত্রী, এরপরে শিক্ষক শিক্ষিকা, এরপরে অভিভাবক, এরপরে আমরা পরিচালনা কমিটি, এরপরে পুরাতন ছাত্রছাত্রী, এরপরে এলাকার জনগণ, এরপরে সরকার। প্রত্যেকজন যদি আমরা প্রতিষ্ঠানের প্রতি দায়িত্ব পালন না করি, আমরা শিক্ষকরা যদি দায়িত্ব পালন না করি তখনও সমস্যা হয়ে যাবে। ছাত্রছাত্রীরা যদি ঠিকভাবে পড়ালেখা না করে, যতই শিক্ষকরা শিক্ষক গার্ডিয়ানরা তদারকি করুক তখন কিচ্ছু হবে না। আবার গার্ডিয়ানরা সাহায্য না করলে ছাত্রছাত্রী যদি ভালো হয় এরপরে একসময় খারাপ হয়ে যাবে। সবাই আমরা ভালো, কিন্তু এলাকার লোকজন খুব খারাপ, এখানে আসতে দেয় না, সমস্যা সৃষ্টি করে, তাহলে তখনও একটা সমস্যার মধ্যে পড়বো। সবাই ঠিক আছে, সরকারটা খারাপ, তাহলে তখনও একটা প্রবলেমের মধ্যে আমরা পড়ে যাব। একটা প্রতিষ্ঠানকে ডেভেলপ করার জন্য সর্বপ্রথম ছাত্রছাত্রী। আজকে আমার ইচ্ছা ছিল এই ছাত্রছাত্রীরা থাকবে না, শুধুমাত্র অভিভাবকদেরকে নিয়ে কথা বলবো। যখন ছাত্রছাত্রীরাও আছে, অভিভাবক আছে, এখন কথা বলতে হবে আমাকে দুজনকেই অ্যাড্রেস করে। তো ইনশাল্লাহ আমি আরো আরো একটা প্রোগ্রাম করবো যেখানে কোনো ছাত্রছাত্রী থাকবে না, কারণ কিছু বিষয় আছে তাদের সামনে আলোচনা করলে একটু সমস্যা হবে। যেমন আমি আজকে আপনাদের কাছ থেকে জানতে চাইতাম যে আপনাদের কোনো অভিযোগ আছে কিনা। হ্যাঁ, যদি কোনো শিক্ষকের বিরুদ্ধে ছাত্রছাত্রীদের সামনে অভিভাবকরা কথা বলে তাহলে ওই ছাত্রছাত্রী বেয়াদব হয়ে যাবে। এখন তো আমি আজকে ওইটা আলোচনা করতে পারবো না। এখন আমি শুধুমাত্র আপনাদের কোন বিষয়টা নিয়ে আলোচনা করব আজকে, একটা আগে গল্প বলি।
ইন্দোনেশিয়ার একটা, ইন্দোনেশিয়ার নাম শুনেছেন আপনারা সবাই, গার্ডিয়ানরা শুনছেন না? ইন্দোনেশিয়া একটা দেশ আছে, পৃথিবীর সবচেয়ে বেশি মুসলমান হচ্ছে ইন্দোনেশিয়াতে, সবচেয়ে বেশি, এক নাম্বার। সেই ইন্দোনেশিয়ার যিনি প্রতিষ্ঠাতা তার নাম হলো সুকর্ণ। আমাদের বাংলাদেশের যিনি প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ইন্দোনেশিয়ারও একজন প্রতিষ্ঠাতা আছে, তিনি হলেন সুকর্ণ। তো সুকর্ণ একদিন ফ্রান্সে বেড়াইতে গেছে, রাষ্ট্রীয় সফর। তো ফ্রান্সে যেখানে রাজকীয় মেহমান, সেই মেহমানখানায় একজন পরিচারিকা, মানে কাজের মেয়ে আছে, পরিচারিকা, যার বয়স সুকর্ণের চেয়েও বেশি, সুকর্ণের চেয়েও বেশি। এখন সুকর্ণ যখন আসরের বা মাগরিবের সময় হলো, ওই প্রাসাদে বসেই এই বিছানা, এই জায়নামাজ বিছিয়ে নামাজ পড়েছে। এই দৃশ্য দেখে ওই মেয়েটা কান্নাকাটি করা শুরু করলো। কেন কাঁদলো? পরে জিজ্ঞাসা করছে, বলে যে আমি স্পেনে ছিলাম, আমার দাদা দাদি নানা নানিরা এরকম করছে, আমি দেখছি। সে এটা বলে কান্নাকাটি শুরু করে দিচ্ছে, বলছে তোমরা এটা কেন করো? তখন সুকর্ণ যখন ব্যাখ্যা করলো, ওই নারীটা ওখানে ইসলাম গ্রহণ করলেন। সবাই বলে সুবহানাল্লাহ। তাহলে দেখেন একটা বিষয়, শিশু অবস্থায় দেখেছে তার নানা নানি কি করেছে, এরকম এরকম করেছে, নামাজ পড়ার মতো করেছে। বাচ্চা অবস্থায় যেটা ঢুকে যায় এটা সহজে বাইর হয়। রাসূলুল্লাহর একটা হাদিস আছে, সমস্ত শিশু জন্মগ্রহণ করে ইসলামের উপর। সমস্ত শিশু জন্মগ্রহণ করে কিসের উপর? মুসলিম হয়ে। কে বলেছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। বলে তার মা বাবা তাকে খ্রিস্টান বানায়, কেউ মুসলমান বানায়, কেউ ইহুদি বানায়, কেউ হিন্দু বানায়, কেউ বৌদ্ধ বানায়। তাহলে আমরাই বানাচ্ছি যে ও যেটা মাথায় ঢুকে দিচ্ছি, এই যে বাচ্চারা, হ্যাঁ হয়তো মাঝে মধ্যে কথা শোনে না, কিন্তু মাঝে মধ্যে তো সে নামাজ পড়তে চায়, কোরআন শরীফ পড়তে চায়, আল্লাহ মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ এগুলো পড়তে চায় না, আপনাদেরকে শোনাতে চায় না। সে মনে করে এগুলো পড়লে কি সওয়াব হবে, আল্লাহ আল্লাহ একটা আছে, আল্লাহ আমাদেরকে গুনাহ দেবে, সওয়াব দেবে, একটা জান্নাত আছে। এই বিষয়গুলো যদি আপনারা ছোটকালে না পড়াইতেন, না বুঝাইতেন, তাহলে এই বাচ্চার কি মনে থাকতো? ঠিক অনুরূপভাবে আজকাল যারা আপনারা গার্ডিয়ান হয়েছেন, হ্যাঁ আপনাদেরকে মেরে ফেললেও তো আপনারা ইসলাম ত্যাগ করবেন না, করবেন নাকি? আপনাদের যদি কেউ বলে কিছু টাকা পয়সা দেয়, এই তোমরা মূর্তি পূজা করো, আপনারা কেউ করবেন, রাজি হবেন? তাহলে আপনাদের শিক্ষাটা কখন আসছে? শিশু অবস্থায়। আর একটা বিষয় বলি, এই যে জঙ্গি কতগুলো আছে না, জঙ্গি বলছে is is, এরকম নাম শুনছেন? Is is নামে একটা জঙ্গি আছে। ইরাকে যারা মারামারি করেছে তারা বলছে আমরা হলাম মুসলমান, আমরা হলাম ইসলাম, আর তোমরা যারা মুসলমান তারা কেউ মুসলমানের মধ্যে নেই, সবাই আমার কথা শোনো, এখন জিহাদ করতে হবে, জিহাদ ফরজ, আমাদের সাথে যুদ্ধ করতে হবে। এরা হলো জঙ্গি বাহিনী আইএসআইএস। অনেক গবেষণা করেছে আইএসআইএস এ কোত্থেকে আসলো? ইসলামে তো আছে সাধারণ মানুষকে হত্যা করা যাবে না, এই লোকগুলো কোত্থেকে আসলো?
এরা আসলে মুসলমান। করছে কি জানেন, বিভিন্ন ইহুদিরা খ্রিস্টানরা ইয়াং অবস্থায় এদেরকে কিছু সুযোগ সুবিধা দিয়ে নিয়ে গেছে। এরপর ড্রাগ ঢুকাই দিছে, মাদক ঢুকাই দিছে। মাদক ঢুকাই দেওয়ার পরে ব্রেইনটা শূন্য করে দিচ্ছে, জিরো করে দিচ্ছে, মানে শিশু মাইন্ড করে দিচ্ছে। শিশু মাইন্ড প্রথমে জিরো, এরপরে একটু একটু করে তার মাথায় বিভিন্ন বিষয় ঢুকে, কিন্তু প্রথম অবস্থা কি জিরো। ওই ছেলেগুলোকে ইচ্ছা মতো যা কিছু তাদের দরকার তা সব দিয়ে একটা পর্যায়ে তাকে মাদক ঢুকে দিয়ে তার ব্রেনটা জিরো করে দিচ্ছে। তাহলে এখন ব্রেনটা কি জিরো হয়ে গেছে, কিন্তু এখন ব্রেনে কিছু নেই। এখন সে ঢুকাচ্ছে, দেখো তুমি তো ওখানে গিয়ে বোমা ফাটাই আসো, জানাতে ঢুকে যাবা। ও ও শিশু, এখন ওর বয়স হয়ে গেছে পঁচিশ, কিন্তু এখন কি শিশু, ওর মাইন্ডের মধ্যে আর কিছু নেই, পুরো জিরো হয়ে গেছে। এখন যেটাই দেবে ওটাই মনে করবে একমাত্র সত্য। ও কোরআন হাদিস কিছু জানে না, ওকে দুই একটা আয়াত শিখে দেওয়া হয়, তারপরে বলা হয় ওখানে গিয়ে বোমা ফাটাই আসো, ওখানে গিয়ে এটা করে আসো, ওখানে করে ওইটা করে আসো, যেটা ঢুকাই দিয়ে ওটা নিয়েই সে মরে যায়। শিশু ঠিক একই রকম, আমরা যেটা বুঝাবো সে সেটাই বুঝবে। এখন শিশুদের সামনে যদি শিক্ষকদের বদনামি করা হয় তাহলে এই শিশু শিক্ষকদের থেকে কিছু নেবে না। আমরা ছোটকালে দেখেছি একবার, হ্যাঁ, এই একজন শিক্ষক আমাকে কম নাম্বার দিয়েছে, একজন শিক্ষক আমাকে কম নাম্বার দিয়েছে, আমি এটা দেখছি। তাও আমার আব্বাকে বলছি, আব্বা এরকম আমাকে একজন শিক্ষক এই হঠাৎ করে আমি ক্লাস এইটে ভালো হয়ে গেছি, আগে তো বেশি ভালো ছিলাম না। এখানে কিন্তু ফার্স্ট বয় সেকেন্ড বয় আছে, একজন ফার্স্ট একজন কি সেকেন্ড। তার চেয়ে আমি অনেক বেশি নাম্বার পেয়ে যাচ্ছি, এই জন্য হুজুর হয়তো আমাকে মনে করছে ওর মনে হয় ভুল হয়েছে, ও তো বেশি ভালো, আমার নাম্বারটা হচ্ছে বিশ নাম্বার বেশি হয়ে যাচ্ছে, এই জন্য আমার বিশ নাম্বারটা অনেক বিভিন্ন নাম্বার থেকে কমায় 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 একদম লাস্ট পর্যন্ত আমাকে আবার কমাই দিছে। এটা জুলুম করছে একটা আমার উপরে। তা আমি এটা দেখছি, আমার আব্বাকে বলছি, আব্বা বলছে খবরদার কখনো বলবো না, হয়তো তোমার শিক্ষক ভুল করে বলছে, ভুল করে কাজটা করছে। এখন আমি যদি গার্ডিয়ানকে নিয়ে সবাই গিয়ে শিক্ষকের বিরুদ্ধে ওখানে গিয়ে একটা মামলা দায়ের করতাম তাহলে কি হতো? তাহলে আমার একটা বেয়াদবি ভাব চলে আসতো। আমি হয়তো মনে করতাম এরকম শিক্ষকগুলো সব শয়তান শিক্ষক, এটা একজন ভালো না। এরকম যদি আমার মাথায় ঢুকে যায় তাহলে আমরা ওই শিক্ষকের কাছ থেকে কিছুই নেব না। ক্লাসে যখন আসবে, যখন শিক্ষক পড়াবে, ছাত্ররা অন্যদিকে মনোযোগী হয়ে যাবে, ওই শিক্ষকের কথা শুনতে চাইবে না, কারণ সে তার বাবা বলেছে, মা বলেছে, এটা কোনো শিক্ষকই না, তার মধ্যে একটা অহংকার চলে আসবে। বাচ্চাদেরকে ছোটকালে আমরা যেটাই শিখাবো ওটাই শিখবে। এখন ধরেন এই হাজব্যান্ড ওয়াইফ অনেক সময় আমরা এই ঝগড়াঝাটি করি ঘরের মধ্যে, হ্যাঁ এটা হয়, এটা আমার আব্বা আম্মারাও করে, কিন্তু শিশুর সামনে যদি ঝগড়াঝাটি করা হয় তাহলে শিশুরা মনে করবে কি এটা করা ঠিক আছে, অথবা সে এটা শিখবে। শিশুদের মনের মধ্যে একটা খারাপ জিনিস ঢুকে গেলে এটা বের করা এত সহজ না।
আর একটা সমস্যা হচ্ছে যে শিশুরা খারাপ বন্ধুদের পেয়ে যায় মাঝে মধ্যে, গালি শিখে, উল্টাপাল্টা কথা শিখে। এখন আপনি ঘরের মধ্যে বেঁধে রাখতেছেন, এখন বেঁধে রাখা কি সম্ভব? এটা কি সম্ভব? এখন সম্ভব না। স্যার কিছুক্ষণ আগে একটা কথা বলেছেন যে আমরা একটা বাচ্চা কিছু পারে না, হঠাৎ করে একে বকা টকা দিয়ে কিচ্ছু হবে না তোকে দিয়ে, অমুক তো, যেমন একজনে সুন্দর করে কেরাত পড়ছে, আরেকজনে সুন্দর করে নাচ গাইছে। এখন আপনার ছেলে মেয়েও আপনি চান যে এরকম করে হোক, কিন্তু সে পারে না, আপনি শুধু শুধু বকা দিচ্ছেন। যত বেশি বকা দেবেন, প্রেশার দেবেন, তত বেশি ওর ব্রেনের অংশটা কি হয়ে যাবে, ছোট হয়ে যাবে, কমে যাবে। উৎসাহ দিতে হবে, বাচ্চাদেরকে পুরস্কৃত করতে হবে। আবার বাচ্চারা যা চায় তা দেওয়া যাবে না। এই এখন চকলেট, এখন মোবাইল, ভাইয়া বললেন মোবাইল, হ্যাঁ মোবাইল এটা এত ক্ষতিকর। মোবাইল নিজে একটা জাদুকরের মতো জিনিস। মনে করেন ব্ল্যাক ম্যাজিক আছে না, দাঁড় করে যেরকম, মনে করেন যে মোবাইল এটা দাঁড় মতো একটা জিনিস। এই মোবাইল যদি বাচ্চারা ধরে, এই যে বাচ্চারা তোমরা আসো, হ্যাঁ বাসায় গিয়ে গেমস খেলে হাত তুলো দেখি, গেমস কেউ খেলো না? না আমি খবর নেবো, এখানে তোমার আব্বু আম্মুরা আছে। হ্যাঁ এই মোবাইল থেকে কে কে মোবাইল থেকে ভাত খাই কে কে হাত তুলো। হ্যাঁ মোবাইল দেখিও না, মোবাইল তোমার ব্রেন নষ্ট করে ফেলবে, তুমি ভালো ছাত্র হতে পারবে না। তোমরা না একবার বলছিলে এক ডাক্তার হতে চাও, ডাক্তার হতে চাই কে কে হাত তুলো দেখি। ডাক্তার, এই তো মাশাআল্লাহ, হাত নামাও। তো যারা ডাক্তার হয়েছে, এখানে একজন লোকমান ডাক্তার আছে আমাদের, ওরা কিন্তু কোনোদিন মোবাইল দেখে নাই, কোনোদিন মোবাইল এখানে খবরদার মোবাইল দেখবে না। তবে এমনি আপনারা চাইলে আমি এখানে একটা টিভি নিয়ে এসেছি, স্মার্ট টিভি। স্মার্ট টিভি কেন এনেছি? একটা টিভি, সেখানে আমরা কিছু প্রোগ্রাম দেব। হ্যাঁ, সেই প্রোগ্রাম শিক্ষণীয় প্রোগ্রাম, ইংরেজি ভাষা, আরবি ভাষা, যেন আপনার বাচ্চারা ইংরেজিতে বক্তব্য রাখতে পারে, আরবিতে বক্তব্য রাখতে পারে, আরবিতে কথা বলতে পারে, ইংরেজিতে কথা বলতে পারে, এরকম কিছু প্রোগ্রাম আমরা দিচ্ছি। হ্যাঁ, আমাদের নিয়ে আসছি টিভি, কিন্তু এখনো আমরা চালু করতে পারি নাই, আমরা আস্তে আস্তে চালু করবো। হঠাৎ করে একদিনে হয়ে যাবে না সবকিছু, আস্তে আস্তে হবে। একটা বাচ্চার কিন্তু টিভি দেখারও একটা আগ্রহ আছে। প্রয়োজনে আপনাদের বাসায় টিভি আনবে, যে টিভিতে পেন ড্রাইভ ঢুকানো যায়, ডিশের লাইন ঢুকাবেন না আর ইউটিউব ঢুকাবেন না টিভিতে।
দিতে হবে, একটা চলবে না, দুটো দুটো হবে না।
ইউটিউব আমাদেরকে স্যাক্রিফাইস করতে হবে। স্যাক্রিফাইস, স্যাক্রিফাইস হলো যেমন মনে করেন এই আমরাও নিজেরাও মোবাইল দেখি মাঝে মধ্যে, তো মোবাইল দেখলে হঠাৎ করে বাচ্চারাও এসে দেখে এটা কি দেখতেছে, তাৎক্ষণিক বন্ধ করে ফেলতে হবে, অথবা একটা ক্যারাত লাগাইতে হবে তাৎক্ষণিকভাবে। হয়তো আমি একটা নাটকের মাঝখানে চলে গেছি, এতক্ষণ বাচ্চাটা বাইরে ছিল, হঠাৎ করে এসে আমার পিছনে গিয়ে বসছে, বসে গিয়ে দেখতেছে আমি এখন নাটকের মধ্যখানে আছি, ওখানে বন্ধ করে দিয়ে আপনি একটা ক্যারাত নিয়ে আসেন আপাতত এই মুহূর্তে। সে ক্যারাতটা হলো শুনুন, কিছুটা হলো আপনার যেহেতু মোবাইলের বেশি প্রিয় হয়ে গেছে, আপনার ছাড়তে পারতেছেন না, আপনার কাছে এসে যেন একটা খারাপ জিনিস না দেখে, একটু স্যাক্রিফাইস করতে হবে। যে সমস্ত মারা আছেন আপনারা, আপনারা মনে করবেন যে আপনার ছেলে ইনশাল্লাহ ডাক্তার না, অনেক বড় কিছু হতে পারে, ইনশাল্লাহ বলুন, হতে পারে না? আপনার ছেলে বিশ্ববিদ্যালয় শিক্ষক হতে পারে না? হ্যাঁ, এখন হয়ে যাবে এরকম না, সবকিছু এখন হয়ে যাবে না, একটু সবর করতে হবে। আমি ছোটকালে খারাপ অভ্যাস ছিল আমার একটা, আমি আব্বার পকেট থেকে টাকা চুরি করতাম ছোটকালে। হ্যাঁ, একদিন আব্বা, আব্বাকে তো আপনারা চিনেন, আমি বেশি মারতাম, এখন আর বাচ্চাটাও এরকম হয়েছে, মারামারি করতেছে, মারতেছে আমাদের। তো আমি আমার আম্মাকে বলতেছি যে আম্মু আমার বাচ্চা তো আমাকে মারে, ও তুই যে মারছিস ছোটকালে তোমার আব্বুকে, এই জন্য তোর ছেলে তোকে মারতেছে। আব্বুকে আমি একদম পাত্তা দিতাম না, টাকা নিতাম, আব্বুও জানতো। কিন্তু হঠাৎ করে একদিন আমার আম্মা, আম্মার সাথে আমি, আম্মাও তরকারি করতেছে, আমিও তরকারি করতেছি। তরকারি করার সময় আম্মু ইমোশনাল কিছু কথা বলতেছে, নানার নানির আম্মু কিভাবে ছোটকালে এরকম একটা সমস্যায় পড়েছিল, এমনি একটা দুঃখের কথা বলতেছে। দুঃখের কথা বলে আমাকে পুরো ইমোশনাল বানাই দিচ্ছে। ঠিক ওই মুহূর্তে বলতেছে, আম্মু দেখো তুমি তো চুরি করো এরকম করে, তাহলে একটা নাম বলছে, নামটা আমি এখন বলবো না, বলতো অমুক চোরার মতো হয়ে যাবে। বাস একটা কথা বলছে, আমার মনের মধ্যে এমন ভাবে ঢুকে গেছে, আমি আর জীবনেও বাবার থেকে তো নেওয়া দূরের কথা, আর কোনোদিন নেওয়ার চিন্তাটাও মাথার মধ্যে আনি নাই। অথচ আব্বা আমাকে বকাও দিয়েছিল, টাকা কেন নিচ্ছি। তাহলে এই যে মানুষের শিক্ষা, হঠাৎ করে একটা শিক্ষা যে ডেভেলপ করে ফেলে একটা বাচ্চাকে, এখন পারতেছে না অঙ্কটা, একদিন হঠাৎ করে এমন ভাবে সে অঙ্কটা বুঝবে আপনি অবাক হয়ে যাবেন। এই জন্য আপনাকে একটু সবর করতে হবে। শিশু শিক্ষার, শিশুর মানসিকতার একটা বড় বিষয় হলো আপনাকে একটু সবর করতে হবে, দোয়া করতে হবে। হ্যাঁ, অনেকে আছে শুধুমাত্র সব ধরনের সাইকোলজিস্ট, যারা শিশু বিজ্ঞানী আছে, যারা মনে করেন এরকম বড় বড় স্কলাররা আছে, আপনি সবগুলো দেখলেন, দোয়াটা করলেন না, তাও হবে না। আবার দোয়া করলেন, হঠাৎ করে আপনার দোয়া এমন হয়ে যেতে পারে আপনার বাচ্চাটা ভালো হয়ে যেতে পারে। শিশু নিয়ে টেনশন করবেন না, আল্লাহর উপর ছেড়ে দেবেন। আল্লাহ কি? আল্লাহ হলো এমন এক মহান সত্তা, এমন এক বড় স্রষ্টা, যিনি যায় চায় তাই মুহূর্তের মধ্যে হয়ে যায়। তো তার তার কাছে আমরা সাহায্য চাইবো না? আমরা কেন বাচ্চাকে নিয়ে টেনশনে পড়ে যাবো, কেন নাম্বার নিয়ে টেনশনে পড়ে যাবো? আমি শহরে একটি স্কুলে চাকরি করছি, ওই স্কুলের মা হলো কেমিস্ট্রি থেকে অনার্স করছে, মাস্টার্স করছে, ফার্স্ট ক্লাস পেয়েছে, কিন্তু সে চাকরি করে না। তার মেয়ে উনআশি পেয়েছে। উনআশি কেন পেল? খুঁটিয়ে খুঁটিয়ে খাতা দেখে দেখে, এ এখানে কেন নাম্বার কম পাইছে, ও পাশে আছে, এই তুমি এখানে ভালো করে লেখো না কেন, ওকে থাপ্পড় দিতে যাচ্ছে আমার সামনে। উনআশি পাই কম নাম্বার পাইছে।
কিন্তু সে বলছে না, এখানে সে মিনিমাম পঁচানব্বই নম্বর পাওয়া দরকার ছিল। এই যে প্রেশার দেওয়া, নাম্বার কম পাওয়ার কারণে, ফেল করার কারণে, হ্যাঁ প্রেশার দেওয়া যাবে না, এটা এক নাম্বার, প্রেশার দেওয়া যাবে না। দুই নাম্বার, আপনাকেও স্যাক্রিফাইস করতে হবে। আপনার কথাবার্তার মধ্যে এমন কোনো কথা আমার মুখ থেকে বের করা যাবে না যেটা গালির পর্যায়ে চলে যায়। আমরা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে রিলেশনশিপ আছে, সেখানে এমন ভাব দেখাইতে হবে আমিও ভালো, আমার হাজব্যান্ডও ভালো, অথবা হাজব্যান্ড ভালো না হলেও আপনি ভালো, যে কোনো একজন ভালো হলেও অনেক সময় বাচ্চারা বুঝে। অনেক সময় কিছু পিতা আছে একটু জুলুম করে, ওয়াইফের উপর জুলুম করে। জুলুম করা তো জায়েজ না, এটা খারাপ জিনিস, কিন্তু ওয়াইফ কি করে, মুখ বুজে সহ্য করে সংসারটা চালিয়ে নিয়ে যায়। তখন মা কি করে, মা যখন ভালো, এটা যখন ছেলে মেয়েরা বুঝে যায়, তখন মায়ের কথা ওই ছেলে মেয়েরা খেয়াল করে যে আমার আম্মা তো ভালো, আব্বা না খারাপ। হ্যাঁ, তখন আপনি কি করবেন, আপনার ছেলে মেয়েকে আপনার আব্বার ব্যাপারে উস্কানি দেবেন না। অনেক পিতামাতারা আছে মাঝে মধ্যে বাবা একটু অন্যায় করছে, ছেলেকে বলে তোর বাপ দেখছিস কি একটা অন্যায় করছে আমার উপরে, এটা ডাইরেক্ট বলে ফেলে, ওই হয়তো সিম্পিতি পাওয়ার জন্য। খবরদার এই কাজটা কখনো কখনো করবে না। পিতা পিতা, মা মা, হ্যাঁ, কোনো মাও যেন না, পিতাও যেন না বলে যে তোর মা দেখছো এটা কি করছে, এই তোর মা বেশি খারাপ, এটা কোনো পিতা যেন খবরদার কোনো ছেলের সামনে না বলে। এই শিক্ষাগুলো যদি পরিবার থেকে পায়, এরপর আসছে আপনার লেখাপড়া শিক্ষা। লেখাপড়া শিক্ষাটা একটু সবর করতে হবে। এমন জিনিসগুলোর সাথে আপনার ছেলের মেয়ের সাথে পরিচয় করে দিতে হবে যেগুলো দরকার আছে। মাঝে মধ্যে একটু ঘুরতে যাবেন, মাঝে মধ্যে শিক্ষকদের সাথে কথা বলবেন যে আমার ছেলেটার এরকম অবস্থা, আমি কি করতে পারি, আপনি জিজ্ঞাসা করবেন একটু। আমরা এখন জিজ্ঞাসাগুলো করার জন্য আপনাদেরকে ডেকেছি, আপনারা একটু আমাদেরকে বলবেন এই জিনিসটা এখানে অপূরণ আছে, এখানে অনেক কিছু অপূরণ আছে। আমি এই একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আসার পরে প্রথমে দেখতে পেয়েছি এখানে খাতা নেই। আপনারা খাতা কখন পেয়েছেন? রমজানে না বাচ্চাদের খাতা? যাই হোক, এটা একুশে ফেব্রুয়ারির দিন টাকা দেওয়া হয়েছিল, এটা আমরা আস্তে আস্তে পরে ব্যবস্থা করে নতুন করে বানিয়ে আপনাদের হাতে পৌঁছাতে পৌঁছাতে কতক্ষণ লাগছে? রমজানে মনে হয় দিয়েছে আপনাদের। তাহলে এটা একটা বিষয় ছিল। দুই নম্বর, এখানে বলা হচ্ছে যে ইয়া নেই, আপনার বোর্ড নেই, তো আমরা বোর্ডের ব্যবস্থা করলাম, মার্কার ব্যবস্থা করলাম। এরপরে এই বোর্ডের বিষয়, বোর্ডের লেখার বিষয়, আপনাদের সাথে কথা বলার আগে আমরা শিক্ষকদের সাথে দুটো মিটিং অলরেডি আমি করেছি। তাহলে শিক্ষকদের সাথে কথা বলতে হবে, শিক্ষকদের বিরুদ্ধে আপনাদের কিছু অভিযোগ থাকতে পারে, এগুলো আমাদেরকে বলবেন। বলবেন যে শিক্ষকদের মানও ডেভেলপ করতে হবে। শিক্ষকদেরকে আমরা কথা বলেছি, দেখেন এগুলো কোনো বিষয় না, অভিযোগ আসতে পারে, অভিযোগ আমার বিরুদ্ধে আসতে পারে, আমরা এখানে পরিচালনা কমিটি, আপনারা মাঝে মধ্যে পরিচালনা কমিটির বিরুদ্ধে অভিযোগ দেবেন। প্রত্যেক অভিযোগগুলো নিয়ে নিয়ে আমরা কথা বলবো। আমরা একদম ইসলামের ওইরকম বিষয়ের মতো, যদি আমাদের কোনো দোষ থাকে আমরা শুধরাবো, আপনাদের দোষ থাকলেও আপনারা শুধরাবেন। হ্যাঁ, যদি এরকম করে সুন্দর আন্তরিকতা দিয়ে ইখলাসের সহিত আমরা যদি এই প্রতিষ্ঠানটাকে ডেভেলপ করতে চাই, তাহলে আপনাদের ভূমিকা আমাদের চেয়ে কোনো অংশ কম না।
আরো কিছু বিষয় আছে, আরো কিছু বিষয়ের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, মনে করেন এখানে একটা একটা ফ্যান আছে, ধরো দুটো দুটো ফ্যান দরকার, হ্যাঁ ঠিক না, দুটো দুটো ফ্যান দরকার না, শিক্ষক হয়তো আর একটু বেশি দরকার। হ্যাঁ, তারপরে আমরা আল্লাহর রহমতে চেষ্টা করতেছি, হয়তো আমরা এখানে চলে যাব খুব দ্রুত সময়, কিন্তু আমাদের পড়ালেখার মান ডেভেলপ করতে হবে বেশি। মান ডেভেলপ করার জন্য আপনাদেরকে আপনার বাচ্চাটা কি পড়তেছে পড়তেছে না, বসতেছে কি বসতেছে না, একটু বসানোর চেষ্টা করতে হবে। টেনশন করা যাবে না। হালকা পাতলা পিটানো জায়েজ আছে, চিকন বেত নিয়ে, চিকন বেত নিয়ে পিঠে এবং পায়ের দিকে একটু হালকা পাতলা পিটালে ছাত্রছাত্রীদের, ওই একজন আমাদের টিচার বলতো, বলছে শরীরের মধ্যে কোষ আছে, কোষ, কোষগুলো মাঝে মধ্যে একটু অলস হয়ে যায়, হালকা করে পিঠে দিলে কোষ অ্যাক্টিভ হয়ে যায়। অনেক সময় পিঠে দিলে আপনার পড়ালেখায় ডেভেলপ হয়, কিন্তু এটা জোরে মারা যাবে না, এটা হালকা পাতলা চিকন বেত নিয়ে কোনোদিন মাথায় ঘুষি দেওয়া, একটা জোরে থাপ্পড় দেওয়া, মুখে আঘাত করা, এগুলো সম্পূর্ণ হারাম। আলেম ওলামারা বলেছে কোনো ধরনের বড় ধরনের আঘাত করা যাবে না। আর ঘরের মধ্যে একটু সত্য মিথ্যা, সত্য কথা, আপনি তো সত্য কথা বলেন, ইনশাআল্লাহ বাচ্চা সত্য কথা বলবে যে কোনো সময়। অনেক সময় ঘরের বিষয়ে, হাজব্যান্ড ওয়াইফের বিষয়ে আমরা সব মিথ্যা কথা বলে ফেলি, এরকম মিথ্যা কথা বলা যাবে না, সত্য কথা বলতে হবে। আপনার ওয়াইফ হাজব্যান্ড আপনাকে মেরে ফেলবেন, তাহলে এই সত্য কথা যদি সে ঘর থেকে শিখে, সে কোনোদিন মিথ্যা কথা বলবে না, সে সবসময় সত্য কথা বলবে। এই যে বাচ্চারা তোমরা আছো, তোমরা কি মিথ্যা কথা বলো সত্য কথা বলো? সত্য কথা বলবে নাকি মিথ্যা কথা বলবে? আজকে থেকে বাসায় গিয়ে সব সময় কি বলবে? সত্য কথা বলবে। আর ধরো তোমাদেরকে যখন আব্বু আম্মুরা বলে পড়তে বসো, এরপরেও তোমরা খেলা খেলার দিকে চলে যাও, হাত তুলো দেখি। ধরো পড়তে বলছে, এই তুমি পড়ো, বই নিয়ে পড়ো, কালকে পরীক্ষা, এরপরেও তোমরা বাসা থেকে পালিয়ে চলে যাও দৌড়াই দৌড়াই, কারা হাত তুলো দেখি। আচ্ছা, এই এখন মোবাইল দেখিও না, এখন পড়ো। এরকম কে আছে যারা পড়ে? হাত তুলো দেখি। মোবাইল দেখিও না, এখন পড়ো দেখি, হাত তুলো দেখি, হাত নামাও। আচ্ছা, তোমাদের তোমরা যদি আব্বু আম্মুর কথা না শোনো, শিক্ষকদের কথা না শোনো, তাহলে তোমরা যে বললে ডাক্তার হতে চাও এবং বড় ইঞ্জিনিয়ার হতে চাও, অনেক বেশি পয়সাওয়ালা হতে চাও, সেগুলো কি হওয়া যাবে? হওয়া যাবে। শিক্ষার বাইরে কিচ্ছু হওয়া যাবে। আমরা কি শুধুমাত্র এই সারা জীবন এই স্কুল এই মাদ্রাসা থেকে যাব? তোমরা কি সারা জীবন এখান থেকে যাবা? এখানে কয় বছর পর্যন্ত? ক্লাস ফাইভ পর্যন্ত। তো ফাইভের পরে আবার কোথায় যেতে হবে? হাই স্কুলে যেতে হবে না ষষ্ঠ শ্রেণীতে? আবার ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পড়ার পরে এবার কোথায় যাব? কলেজে যাব না? কলেজে যাওয়ার পরে কোথায় যাব? ভার্সিটিতে। এটা অনেকেই জানে মাশাআল্লাহ। তাহলে আমাদেরকে ভার্সিটি পর্যন্ত যাইতে হবে। আবার এইচএসসি করে সায়েন্স পড়ে ডাক্তার হইতে হবে।
সুতরাং এই যে বাচ্চারা যারা আছো, কখনোই তোমরা আব্বু আম্মুর কথার বাইরে যাবে না ইনশাআল্লাহ। বলো। আমি আপনাদের বাচ্চাদেরকে আপনাদেরকে বুঝাই দিলাম, ওরা বলছে কথা শুনবে, এরপরে যদি কথা না শুনে, কারা কারা কথা শুনে নাই লিখে রাখবেন। এর পরবর্তীতে আমি যখন আসবো আবার আবার আমি সবাইকে তোমাদেরকে কিন্তু চেক করে দেখবো, হ্যাঁ তোমরা কারা কারা মোবাইল দেখছো, তারপরে কারা কারা পড়তে বলছে এরপরে বাসায় বাড়ি থেকে চলে গেছো, পড়ো নাই, হ্যাঁ আব্বু আম্মুর কথা শুনো নাই, এরকম যারা যারা করবে প্রত্যেকে আপনারা লিখে রাখবেন খাতায়, কিছু বলবেন না, ওই আমাকে দেখাবেন, ওদেরকে আমি প্রতিযোগিতায় পুরস্কার দেবো না, আমি কিছু পুরস্কার দেবো যারা গার্ডিয়ানরা বলবে যে আমার বাচ্চাটা পড়তে বলতে পড়ে গেছে, পড়ছে, মোবাইল দেখতে বলে নাই, এই মোবাইল দেখিও না, মোবাইল দেখে নাই, এরকম যদি তোমাদের আব্বু আম্মুরা এখানে বলে তোমাদেরকে আমরা পুরস্কার দেবো। কে কে রাজি আছো আব্বু আম্মুর কথা শুনতে? তুমি শুনবো না? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, সবাই বলুন আমিন। সর্বশেষ একটা আমি গার্ডিয়ানের প্রতি অনুরোধ জানাচ্ছি, এটা হলো আমাদের স্কুলের পক্ষ থেকে। সেটা হলো এই যে মনে করেন আমরা এখন অনেক কিছুর অভাব আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, হ্যাঁ আপনারা যদি একটু আমাদেরকে হেল্প করেন, এই যে মনে করেন কিছু টুল টেবিলেরও আমাদের দরকার আছে, তারপর কিছু মাটির দরকার আছে, হ্যাঁ তারপরে ফ্যানের দরকার আছে, যদি আপনারা আমাদের একটু হেল্প করেন তাহলে প্রত্যেকটা দান সৎকার জন্য আপনি কিয়ামত পর্যন্ত এটা সব পাবেন। সুবহানাল্লাহ। একটা হাদিস বলি, কতগুলো মানুষ জান্নাতে গেছে, কেন গেছে নিজেরা জানে না, কেন গেছে নিজেরা জানে না। কি ব্যাপার, এত বিশাল জান্নাত আমার জন্য, আমি যে এত ভালো কাজ করিনি। তখন বলছে তুমি যে কিছু ভালো কাজ করেছো, ওই তারা তোমাদের জন্য কি করেছে? দোয়া করেছে। তোমার ছাত্র ছিল কিছু, তারা তোমার জন্য দোয়া করেছে। তুমি কিছু ভালো কাজ করেছিলে, তারা তোমার জন্য দোয়া করেছে। তোমার ছেলে মেয়েরা তোমার জন্য দোয়া করেছে এবং তারা ভালো কাজ করেছে। সেই হিসেবে বিশাল অট্টালিকা অট্টালিকা এগুলো তোমার জন্য বরাদ্দ করা হয়েছে শুধু দোয়া এবং ভালো কাজ করার কারণে। তাহলে আমি আজকে আর বেশি কিছু বললাম না। সামনের যেটা গার্ডিয়ান মিটিং হবে সেখানে আমরা সব খাতাগুলো দেখাবো। আপনাদের একটা পরীক্ষা হবে, ওই যে পরীক্ষাগুলো হয়, হয়তো আমরা এই পরীক্ষায় যদি পারি বা পরবর্তী আরেকটা পরীক্ষা আছে, সেই পরীক্ষার রেজাল্ট যেদিন হবে সে রেজাল্ট সহ খাতা সহ আপনাদেরকে দেখায় একটা প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ। সেখানে আপনাদের ছেলে মেয়েরা কিভাবে কি লিখতেছে কি লিখতেছে না সেটা নিয়ে আপনারা আমাদের সাথে আলাপ করবেন।
হ্যাঁ, মাঝে মধ্যে আমরা ছেলেদেরকেও দেখাবো যে দেখো তুমি কি লিখছো, তুমি কি ভুল করছো, এরকম আর ভুল করবে না, আমরা বলবো। কিন্তু আমরা এটার জন্য কোনো ছেলে মেয়েদেরকে শাসাবো না যে এখন খারাপ করছো অসুবিধা নেই, সামনে ভালো করবে ইনশাআল্লাহ। আর আপনাদের যদি কোনো অভিযোগ থাকে, আমাদের শ্রদ্ধেয় হামিদ স্যার আছেন, ওনাকে আপনারা এসে বলবেন, হ্যাঁ, প্রয়োজন নোট করে রাখবেন, আমরা যখন আসবো ইনশাআল্লাহ আমরা এটা নিয়ে আলোচনা করব। তা আমি এই সব শেষে গার্ডিয়ান আপনারা যারা এসেছেন, যদি আপনাদের কোনো কথা থাকে এরকম দুই একজন চাইলে কথা বলতে পারবেন। আপনি একটু আসুন। হ্যাঁ, আপনাদের অত কোনো প্রশ্ন জানার আছে কিনা আপনাদের আপনি হাত তুলে করতে পারেন, সমস্যা নেই। আপনি ওখান থেকে করতে পারেন। কোনো কিছু জানার আছে কিনা, কোনো অভিযোগ আছে কিনা, আমরা এগুলো নিয়ে চিন্তা ভাবনা করবো। বা আপনাদের বাচ্চা নিয়ে কোনো সমস্যায় পড়ছেন কিনা কোনোদিন, কারো কথা আছে আপনার, আপনি কি বলবেন? হ্যাঁ বলবেন। গার্ডিয়ানরা হলো একটা অংশ, একটা স্কুলের গার্ডিয়ানরা হলো একটা অংশ। আপনারা মাঝে মধ্যে লিখিতভাবে, আপনাদের তো একটা গ্রুপ আছে, নোটিশ গ্রুপ, নোটিশ গ্রুপ কি সবাই লিখতে পারে? পারে না, আচ্ছা অসুবিধা নেই, না পারলেও আপনি আপনারা লিখিতভাবে জিহাদকে জানা দিন যে এই জিনিসটা আমরা চাই, এইটা হচ্ছে না, ওইটা হচ্ছে না, এরকম যত বেশি কথা বলবেন, লিখবেন, ওখানে আমাদেরকে জানাবেন, আমরা তত বেশি ভালো হতে পারবো। আমরা যদি সবাই মিলে চাই, এই প্রতিষ্ঠানটা গ্রামে হলেও একটা আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান হতে পারবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন সবাই। এবং আমি তো একটা ক্লাস নিচ্ছি, আপনারা দেখছেন, আমি একটা ক্লাস কিন্তু নিচ্ছি যেন এখানকার ছাত্রছাত্রীরা বিশেষ করে ক্লাস টু থেকে ফাইভ পর্যন্ত আরবিতে এবং ইংরেজিতে যেন দক্ষ যেন হয় তারা। মাসে একবার ক্লাস নিলেও আমি এটা কাজ দিয়ে যাচ্ছি জিহাদকে, আরো বেশি কাজ হবে ইনশাল্লাহ। আর আমরা একটা স্মার্ট টিভিতে অলরেডি নিয়ে এসেছি, আমরা প্রত্যেক সপ্তাহে অন্ততপক্ষে প্রত্যেক ক্লাসে সপ্তাহে দুইটা বা একটা ক্লাস আমরা টিভিতে করব। তারা আরবি শিখবে, ইংরেজি শিখবে এবং ইসলামের সঙ্গীত শিখবে, কেরাত শিখবে। চারটা জিনিস শিখাবো আমরা টিভির মধ্যে। একটা হলো আরবি, একটা ইংরেজি, আর একটা হলো আপনার ইসলামী সঙ্গীত, তারপরে আরবি বক্তব্য, ইংরেজি বক্তব্য, এগুলো আবার ওখানে দেবো আমরা। এগুলো ওখানে থেকে শুনবে, ওখানে দেখবে, বাচ্চারা লিখবে, শিখবে। আমি কিছু ফটোকপি করে নিয়ে আসছি ইনশাআল্লাহ। এভাবে করে করে আমরা আপনাদের ছেলে মেয়েদেরকে একদম জাতীয় মানের উন্নত করে এখান থেকে আমরা বিদায় দিতে চাই। সেই জন্য আপনাদের দোয়া চাই এবং হালকা পাতলা কিছু সাহায্য আপনাদের চাই। এবং আপনারা যারা আছেন, আপনারা যদি সামনের এই যে বছর যেটা আসবে, আরো আপনাদের আশেপাশের লোকজনকে বলেন যে আমাদের স্কুলে এখন ভালো পড়ালেখা হচ্ছে, আপনারা যদি কিছু স্টুডেন্ট বাড়াইতে পারেন, তখন কিন্তু আমাদের কিছু আর্থিক সমস্যার সমাধান হয়। আমরা যে বেতনগুলো দিচ্ছি আসলে শিক্ষকদেরকে, এগুলো কোনো বেতন না, এগুলো আসলে কোনো বেতন না। সুতরাং আপনারা যদি আমাদেরকে একটু হেল্প করেন তাহলে আমরা শিক্ষকদের বেতন আরো বাড়াই দিতে পারবো। আর একটু বেতন বাড়াই দিলে পড়ালেখার মান আরো ভালো হবে, আরো আমরা কিছু শিক্ষক নিয়োগ দিতে পারবো ইনশাল্লাহ। তো এই জন্যে আমি আপনাদের আকুল আবেদন জানাচ্ছি, যাদের হাজবেন্ড বিদেশে আছে অথবা দেশে আছে, আপনারা যারা আছেন, আপনারা তো ইনশাল্লাহ কথাবার্তা হয়েছে, আপনারা যদি আমাদের একটু হেল্প করেন ইনশাল্লাহ আমরা আপনাদের ছেলে মেয়েদেরকে এখন যে অবস্থায় আছে তার চেয়ে আরো অনেক ভালো গুণে উন্নীত করার আমরা চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুন, সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।